2019 সালে ডেবরা বিধানসভায় Bjp 4000 লিড। মাঝে কয়েকটা বছর গেল, নেতৃত্বদেরও পরিবর্তন হয়েছে, পঞ্চায়েত সমিতি পরিবর্তন হয়েছে, এখন 5000-এর উপর বেশি লিড Trinamool. তাও বেশ কিছু কিছু জায়গায় যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব রয়েছে সেই জায়গাতেও আপনারা এখনো পিছিয়ে রয়েছে। কি বলবেন?
আমরা ব্লক মিটিং ডেকে পর্যালোচনা করব যে কী জন্য আমাদের এই ঘাটতি রয়ে গেছে কয়েকটা অঞ্চলে, আমরা লক্ষ্য করছি আর কি। রেজাল্ট নিয়ে আমরা পর্যালোচনা করব এবং রিভিউ করব আমরা।
সার্বিকভাবে কি পরিস্থিতি? একটা জয় হলো লোকসভায়,
সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে দলের প্রার্থীরা জয়লাভ করছে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছে বাংলার মানুষ। আমরা মানুষের জন্য কাজ করি সারা বছর ধরে। নির্বাচন আসলেই যারা পরিযায়ী পাখির মতো ভোটের জন্য বিভিন্ন দ্বারে যায়, নির্বাচনের পরবর্তী অধ্যায় আমরা তাদেরকে আর খুঁজে পাবো না। মানুষ আমাদের প্রতি আস্থাশীল, সেই কারণেই মানুষ আমাদের প্রতি আস্থা রেখেছেন।
2.5 মাসের জার্নি, প্রচুর প্রচার, বাড়ি বাড়ি প্রচার, অনেক কর্মসূচিতে দেখা গিয়েছে আপনাকে। এই ফলটা কি আশানুরূপ হয়েছে?
রাজনীতিতে সন্তুষ্টির কোনো জায়গা নেই। আমরা আরও ভালো রেজাল্টের আশা করছিলাম, হয়নি। কী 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 ত্রুটি বিচ্যুতি ছিল সেগুলো আমরা মূল্যায়ন করব।
ডেবরার বড় বড় দুটো সমস্যা সমাধানের পথে লোয়াদা কমপ্লিট হয়ে গেছে, বালিচক চলছে, কমপ্লিট হবে। আরেকটা জ্বলন্ত সমস্যা টাবাগড়া ব্রিজ, যেটা আপনাদের প্রার্থী বর্তমান যিনি সাংসদ বারবার বলেছেন এ কথা, সেই নিয়ে আপনারা কতটা উদ্যোগী হচ্ছেন?
কিন্তু আগেও বলছি, এখনও বলছি যে আমাদের প্রার্থী সদর্থক ভূমিকা নেবেন। বিগত নির্বাচনে উনি বলে গিয়েছিলেন টাবাগেড়া ব্রিজ সংক্রান্ত বিষয় নিয়ে। তার পরবর্তী অধ্যায়ে আমরা লক্ষ্য করছি যে আমাদের ডেবরা যে নদীর ওদিকে চারটি অঞ্চল লোয়াদা ব্রিজ হওয়ার জন্য একটু যাতায়াতের সুবিধা হয়েছে, টাবাগেড়া ব্রিজটার প্রয়োজন। আমাদের মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নিয়েছেন টাবাগেড়া ব্রিজ এবং হচ্ছে দুবরাজপুরের ব্রিজ, এটা হলে আরামবাগ টু দীঘা পর্যন্ত রাস্তা হবে, ব্রিজ কমপ্লিট হলে। সেখানে ব্রিজ করতে গেলে যে প্রাথমিক পর্বে যে সমস্ত কাজকর্ম, ভরতপুর অঞ্চলের অন্তর্গত তিনটি মৌজা আছে, মকারিমপুর, চকফতেউল্লাহ এবং কমলপুর মৌজা। সেখানে জমি অধিগ্রহণের বিষয় নিয়ে ওই সমস্ত এলাকার যারা জমিদাতা হবেন তাদের সঙ্গে আলোচনা করে তাদের কনসেন্ট লেটার নেওয়া হয়েছে এবং টাবাগেড়া অর্থাৎ 3 নম্বর সত্যপুর অঞ্চলের অন্তর্গত একটি মৌজা, সেখানে ওই এলাকায় বিজেপি এবং সিপিএমের কতিপয় ব্যক্তি আছেন যাদের জমি নিলে টাবাগেড়া ব্রিজ হবে। নির্বাচনের বহু পূর্বে থেকেই তারা হচ্ছে অসহযোগিতা করছেন বলেই আমাদের কাজ বিলম্বিত হচ্ছে। ডিপিআরের কাজ অনেকটাই এগিয়ে গেছে, আশা করি উপযুক্ত সময় হবে এবং ডেবরার যে জ্বলন্ত সমস্যা আগামী দিনে নিরসনের চেষ্টা করবেন আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি দীপক অধিকারী।
আর একটা প্রশ্ন, যেটা 2026 সালে তো আবার বিধানসভা আসছে, আপনাদেরকে আবার লড়তে হবে, সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার একটা ফ্যাক্ট আপনারাও দাবি করছেন, প্রচুর মানুষ ভোট দিয়েছে এই নিয়ে। তো 2026-এর আগে পর্যন্ত কি কি পরিকল্পনা রয়েছে ডেবরায়, কি কি করতে চান সাংসদের হাত ধরে?
লক্ষ্মীর ভাণ্ডার তো একটা মানে সুন্দর পরিকল্পনা, যে পরিকল্পনার মধ্যে সারা পশ্চিমবাংলার যে সমস্ত মা বোন যারা আছেন তারা পরিষেবা পান। মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের যে চিন্তা ভাবনা তাতে সকলেই খুশি এবং দলের প্রতি আস্থাশীল। এবং এছাড়াও আরও যে সমস্ত কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচি, যে কর্মসূচি দুয়ারে সরকারের মধ্য দিয়ে পরিষেবা পেয়ে থাকেন মানুষজন এবং সমাজের সর্বস্তরের মানুষই, ছাত্র ছাত্রী থেকে আরম্ভ করে বয়স্ক মানুষ, তফসিল উপজাতি সম্প্রদায়ের মানুষ, মা বোন এবং তফসিল জাতি যারা আছেন তারা সকলেই, কৃষক থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী সবাইয়ের জন্য সুযোগ সুবিধা আছে এবং নেত্রী বাংলার 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী সকলের পাশে আছেন।
সংগঠনের আপনাদের প্রশ্ন যাচ্ছে, সংগঠনের ব্যাপার নিয়ে কিছু কিছু জায়গায় যেখানে দেখা যাচ্ছিল পঞ্চায়েতে ভালো ফল, গ্রাম পঞ্চায়েতে আপনাদের দখলে, সেই সেই জায়গাগুলোয় বেশিরভাগ বুথে আপনাদেরকে হারতে হয়েছে, এটা কেন, মানে কি মনে করছেন, কেন এটা?
লাস্ট পঞ্চায়েত নির্বাচনে আমরা ডেবরা ব্লকে 97টা বুথে হেরেছিলাম, সেখানে এবারে অনেকটাই কমে এসেছে এবং আমরা উপলব্ধি করতে পেরেছি রেজাল্ট শিট দেখে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে সিপিএম 34,000-এর মতো ডেবরা ব্লকে ভোট পেয়েছিল এবং এই লোকসভা নির্বাচনে সিপিএম 16,000-এর মতো ভোট পেয়েছে, কিছু বেশি। সেখানে বাকি ভোটটি ওরা বিজেপি, ওই রাম আর বাম বিজেপিকে দিয়ে দেওয়ার জন্যই আমাদের এইরকম। এবং আমাদের যে সমস্ত অক্লান্ত পরিশ্রম করেছে এবং কিছু কিছু জায়গায় খামতি ফাঁক ফোকর রয়েছে, আগামী নির্বাচনের প্রাককালেই আমরা তা পূরণ করে নেব।
আগামী দিনে দলীয় কর্মসূচি কি কি রয়েছে, কি পরিকল্পনা?
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা নির্দেশ দেবেন সেই রকম মোতাবেকই কর্মসূচি থাকবে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি আছে।
তৃণমূল কংগ্রেসের যে আপনাদের কার্যালয় হওয়ার কথা ছিল, মানস ভূঁইয়া আপনাকে মঞ্চে দাঁড়িয়ে আপনার কাছে আবদার করেছিল, সেটার খবর কি, কতদূর?
আমাদের প্রিয় নেতা সর্বজন শ্রদ্ধেয় মানসদা যে নির্দেশ দিয়েছিলেন, আমরা অনেকটাই এগিয়ে গেছি। নির্বাচন প্রক্রিয়া চালু থাকার জন্যই আমরা করতে পারিনি। নির্বাচনের পরবর্তী অধ্যায় অর্থাৎ নির্বাচন সম্পন্ন হয়েছে, খুব দ্রুততার সঙ্গেই সেই কাজ করব আমরা।
একটাই লাস্ট কোশ্চেন আমার, সেটা হচ্ছে যে ব্লক, জেলা এমনকি রাজ্য স্তরীয়তে ডেবরা নিয়ে চর্চা চলে যে ডেবরায় একটা গোষ্ঠীকন্দল প্রতিবারই থাকে, সব ক্ষেত্রেই থাকে। তো আপনি এবং বিধায়ক বারবার উদ্যোগ নিয়েছেন, সহসভাপতি বা অন্যান্য নেতৃত্বরা বারবার বসেছেন, মিটিং করেছেন। তো এই যে গোষ্ঠীকন্দল ডেবরায় আছে, এটা প্রচার হচ্ছে, এটাকে কি আপনারা মেটানোর কোনো উদ্যোগ নিচ্ছেন?
গোষ্ঠীকন্দল বিষয়টা আমার কাছে বোধগম্য নয়, কারণ আমি অনেক সময় বিভিন্ন জনকে বকাবকি করি এই কারণে, যারা দলের সর্বতোভাবে কাজ করেন এবং কাজ করার চেষ্টা করেন তাদেরকে সবসময় পাশে থাকি। কিছু কিছু মানুষ আছেন পরশ্রী কাতর, যারা নিজে থেকে গুটিয়ে রাখেন, বড় বড় পদ হোল্ড করেন কিন্তু সেখানে নিজেদেরকে গুটিয়ে রাখেন, দলের নির্দেশ পালন করেননি, কর্মসূচিতে অ্যাভয়েড করে থাকেন, তাদেরই বিরুদ্ধেই বলি আমি মাঝে মাঝে।
মাদার সংগঠন ছাড়া ডেবরা ব্লকে মহিলা আছে, শ্রমিক আছে, ছাত্র আছে, যুব আছে, তাদের অ্যাক্টিভিটি সেভাবে দেখা যায় না, কেন এটা?
কয়েকটি শাখা সংগঠন ছাড়া আর অন্যান্য শাখা সংগঠনের এই নির্বাচনে আমরা সদর্থক ভূমিকা দেখতে পাইনি এবং যথোপযুক্ত রিপোর্ট করেছি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
ডেবরাবাসীকে কি বলবেন এই জয় নিয়ে? এই জয়টা হলো আপনাদের
ডেবরাবাসীকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হবে। এবং দলের যে সমস্ত কর্মসূচি আছে, পথশ্রী প্রকল্প, নির্বাচন আচরণবিধি চালু হওয়ার জন্য অনেক কাজ হয়নি, আগামী দিনে তা দ্রুততার সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ যাতে দ্রুততার সঙ্গে ডেবরার ত্বরান্বিত হয় তার জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করব।
ডেবরার বিশেষত বেশ কিছু বিরোধী দলের নেতারা রয়েছে যারা প্রতি ক্ষেত্রে।